নভেম্বর উপলক্ষে বিশাল গণর্যালি অনুষ্ঠিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক বিশাল গণর্যালি অনুষ্ঠিত হয়েছে। নয় নভেম্বর বিকেলে অনুষ্ঠিত এই গণর্যালিকে ঘিরে পুরো রূপগঞ্জে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ এক আসনের মনোনীত প্রার্থী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য জনাব মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। তিনি গণর্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, সাতই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল দিন। এই দিনে সৈনিক জনতার ঐক্যের মাধ্যমে জাতীয় মুক্তি সংগ্রামের নতুন অধ্যায় সূচিত হয়েছিল। আজও আমাদের সেই চেতনা বাঁচিয়ে রাখতে হবে। এ সময় পুরো রূপগঞ্জ উপজেলার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের হাজারো নেতাকর্মী র্যালিতে অংশগ্রহণ করে।